স্বপনদা বলো, নতুন কি কি আইটেম করেছো?
নতুন বলতে এখন কিছু নয়, ওটা এক তারিখ থেকে কম্বো একটা চালু হবে।
কোন কোম্পানি এটা?
হ্যাঁ, মিক্স চিলি চিকেন তিন পিস করে চিলি চিকেন দিয়ে ফ্রি, মানে তিন পিস চিলি চিকেন দিয়ে আশি টাকা কম্বোতে।
মিক্স ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন আশি টাকা,
তোমার ওখানে মটন থাকবে, চিকেন থাকবে, এগ থাকবে, ডিম থাকবে, পনির থাকবে,
সব পুরো মিক্স তো মিক্স।
মিক্স।
আচ্ছা,
চিংড়ি মাছটা আলাদাভাবে দেওয়া হবে
এটা হচ্ছে তোমার এক তারিখ থেকে চালু হবে অক্টোবরের, মানে মহালয়ের আগের দিন থেকে।
অক্টোবরে মহালয়ের দিন থেকে, যেদিন মহালয়া হবে, মানে আগের দিন মহালয় এক তারিখ থেকে শুরু হবে। আর এমনিতে চিকেন চাও আমাদের সত্তর টাকা ছিল, আমরা ওটা এখন পুজোর পুজোর জন্য অফারে কমিয়ে নিয়ে এসেছি, পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি এক প্লেট শুধু চিকেন চাও।
এগ চিকেন চাও? আচ্ছা, শুধু চিকেন চাও,
আর শুধু এক চাও ষাট পঁয়তাল্লিশ টাকায় নিয়ে এসেছি
মানে পুজো অফার চলছে এখন।
পুজো অফার, পুজোর জন্য। আর এগ রোল পঁয়ত্রিশ টাকায় নিয়ে এসেছি এগ রোল।
আচ্ছা,
এই পকোড়া দুটো করে তিরিশ টাকায় নিয়ে এসেছি, দু পিস করে পকোড়া, চিকেন পকোড়া তিরিশ টাকায় নিয়ে এসেছি।
আগে তো দাম বেশি ছিল মনে হয়।
আগে কুড়ি টাকা পিস ছিল, এগ রোল চল্লিশ টাকা ছিল, চিকেন চিকেন চাও সত্তর টাকা ছিল, সেটা কমিয়ে আমরা পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি। যেহেতু পুজোর জন্য অনেকে বাচ্চারা খেতে পারবে না, এই জন্য কমিয়ে নিয়ে এসেছি। এটাই ডিমে ক্রিম করে ভাজা হয়, এটা
আচ্ছা, এটার নাম কি আছে?
স্প্রিং রোল চিকেন,
এর দাম কি আসছে
দাম চল্লিশ টাকা।
এটা, তাই তো?
হ্যাঁ, আর এই উইংস আসছে বড় বড় উইংস পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা
ষাটে আসছে চল্লিশ টাকা টচিং করে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ওদিকে? পকোড়া তো বললে।
চিকেন পকোড়া দুটো তিরিশ টাকা।
আচ্ছা, মোমো রেখেছো?
মোমো মোমো আমাদের কাছে আছে চল্লিশ টাকা, আগে পঞ্চাশ টাকা ছিল, এখন পঞ্চাশ চল্লিশ টাকা করে পুজোর জন্য অফার।
সব পুরো পুজো অফার লাগিয়েছে পুরো দোকানে।
হ্যাঁ, আর ভেজটা আসছে তিরিশ টাকা।
ভেজ মোমো রাখছো তিরিশ টাকা, ওটা চিকেনটা চল্লিশ করে দিচ্ছে।
হুম,
আচ্ছা, যদি কেউ ফ্রাই নেয়
ফ্রাই নেয় তার দশ টাকা বাড়বে।
পঞ্চাশ টাকা হবে, চিকেনটাই ফ্রাই করলে পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এগরোল তো চল্লিশ টাকা ছিল, পঁয়ত্রিশ টাকা করে দিয়েছি যেহেতু পুজোর জন্য এখন।
মানে আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এক হাত রোল, রোলের size,
হ্যাঁ, এই সেরকম same size, same size, একদম সেম সাইজ হবে,
আচ্ছা রোলের পুরো সেম সাইজ, মানে কিছু কমছে না, কিন্তু দাম কমেছে বলে সাইজ কমছে না।
কমছে না, না না, সেম সাইজ
আর চাউমিন তো পাওয়া যাচ্ছে, এগ এগ চিকেন সব সব রকম, তাই তো?
সব রকম।
আর এটা এটা আসছে, একবার বলে দাও
কম্বো কম্বোটা আসছে mix fried rice chilli chicken, তিন পিস চিলি চিকেন দিয়ে আশি টাকা প্লেট।
এটা কখন থেকে পাওয়া যাবে?
এটা এক তারিখ থেকে পাওয়া যাবে, সকালে ওই বারোটা থেকে শুরু হবে,
আর সকালবেলার দিকে বারোটার পর থেকে এটা চালু হবে, আর রাত থেকে
বারোটার পর থেকে, বেলা বারোটার পর থেকে শুরু হবে, পুরো রাত্রি দশটা পর্যন্ত।
রাত দশটা। আচ্ছা, অ্যাড্রেসটা একবার বললাম।
বাঁশবেড়িয়া পঞ্চাননতলা পার্ক, পার্কের সামনে।
পুরো পার্কের সামনেই পরিচিত দোকান বিরিয়ানি ফেস্টিভ্যাল, অনেক পুরোনো। এটা কত পুরোনো দোকান?
অনেক পুরনো, কম করে তিরিশ বছর আগেকার দোকান। আগে এইসব ছিল না, এখন নতুন হ- হচ্ছে। রাইসটা আগে হতো, এখন আর হয় না, বন্ধ করে দিয়েছিলাম। আবার রাইসটা শুরু হবে, মিক্স ফ্রাইড রাইস।
আচ্ছা, তুমি তো বিরিয়ানিও করেছিলে, বিরিয়ানি এখন বন্ধ আছে, তার তার বদলে এটা এই কম্বোটা এনেছো।
হ্যাঁ, বিরিয়ানিটা বন্ধ আছে। এ- হ্যাঁ হ্যাঁ
রাইস এই এলাকায় তো রাইস কোথাও পাওয়া যায় না।
না,
ওর সাথে আর কি কি দেওয়া হয়?
মোমোর সাথে আছে দু রকম চাটনি আছে, একটা এটা নিজস্ব নিজস্ব বানানো, আর এটা আছে তোমার ধ- ধনিয়া পাতা দিয়ে পুরো চাটনি, এক নম্বর চাটনি।
এটা কি নিজস্ব বানানো না কেনা? আচ্ছা
একবার খেলে বলবে হ্যাঁ খেলাম।
আচ্ছা, আর মোমোর সাথে স্যুপ দেওয়া হয়?
স্যুপ তো আছেই, চিকেন স্যুপ একদম।
আচ্ছা, চিকেন স্যুপ ওটা তো দেওয়াই হবে।
হ্যাঁ, চিকেন স্যুপ তো দেওয়া হয় সঙ্গে।
এছাড়া বাদ বাকি এখানে এলে টেস্ট করলে তো বুঝতেই পারবে।
বাদ।